কথা বলতে সারা থেকে কেন এসছে সমাজকে সুরক্ষার জন্য মা কোনো মেয়ে যৌন পেশে আসতে চায় না আপনারা তাদের কথা জানেন না তাদের মনে কথা জানেন না ঠিক আছে

কথা জানতেন তাদের কথা বলতে দয়া করে হানাহানি না বৈশমনা আমি অনুদূর করবেন ছাত্র সমাজে দৃষ্টান্ত পৌরক দেখিয়েছে আসুন না আমরা